গ্রামের বাড়িতে গিয়ে কিভাবে ধান সিদ্ধ করলাম আর কিভাবে ধান শুকালাম। Assalamu Alaikum বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা গ্রামের ভিডিও দেখাবো। গ্রামের মানুষ কিভাবে ধান শুকায়, কিভাবে ধান পরিষ্কার করে, কিভাবে ধান সিদ্ধ করে, আবার সেই ধান থেকে চাল কিভাবে বের হয়। তো বন্ধুরা, আমি বাড়িতে এসেছিলাম এই ধানের কাজ করার জন্য। এগুলো হচ্ছে আমাদের জমির ধান। তো ধানগুলো পেকে গেছে, এজন্য ধানগুলো কাটছে। এই ধানগুলো কাটা শেষ হয়ে গেলে শুকাতে হবে। তবে এখন রোদের অবস্থা খুবই খারাপ, তবে এই দুই দিন একটু রোদ আছে। তো এখন দেখুন এই যে ধানগুলো কাটছে, মানে ধানের গাছগুলো। তো এগুলো সব হচ্ছে আমাদের জমির ধান। তো এই যে এই ভাই ধানের গাছগুলো কাটছে। ধানগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে, আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে ধানের। আর এই ধানগুলো হচ্ছে চিকন ধান, চিকন ধান লাগিয়েছে। তো ধানগুলো যখন ধানের গাছগুলো কাটা হয়ে যাবে, কাটা হয়ে যাওয়ার পরে দেখুন এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনে এভাবে করে ধানটা মলে। কেউ বলে মলে, আবার উত্তরবঙ্গে বলে যে ধান ডাঙায়। তো ধান ডাঙিয়ে নিয়েছি। তো এই যে দেখুন ধানগুলো এভাবে করে পরিষ্কার করে নিচ্ছে। এই যে দেখুন এগুলো উপরে যখন ঝাড়ু দেবেন তখন ধানগুলো কিন্তু পরিষ্কার হয়ে যায়। আর এক সাইডে এগুলো এক সাইডে জমা করে টেনে টেনে। ধানের কাজ কিন্তু অনেক কঠিন আর অনেক কষ্ট হয় ধানের কাজ করতে। ধানের কাজ করতে গিয়ে আমার অবস্থা খারাপ পুরো। তো এরপরে এই ধানগুলোই কিন্তু কাঁচা, এই যে সিদ্ধ করে নিচ্ছি, এগুলো আবার রোদে শুকাতে হবে। তো এই যে দেখুন বড় একটা হাঁড়িতে বসিয়ে দিয়েছি ধান। তো এটা কিন্তু এই হাঁড়িটাতে প্রায় 50 কেজি ধান ধরে। তো এই ধানগুলো এখন এভাবে জাল দিতে হবে যতক্ষণ না ভাপ উঠবে চারো সাইড দিয়ে। যখনই এই পাতিলের চারো সাইড দিয়ে ভাপ উঠে যাবে তখনই এই ধানগুলো হয়ে যাবে। আর উপর থেকেই দেখা যাবে যে ধান ফেটে যায়। অনেক সময় ধান যখন ফেটে যায় তখনই ধানটা সিদ্ধ করা হয়ে যায়। তো এই যে পাতাগুলো আমি শুকিয়েছি, পাতাগুলো শুকিয়ে রেখে দিয়েছিলাম। তো এই আমি যে ধান সিদ্ধ করেছি আর শুকিয়েছি, এই দুই দিন একটু রোদ ছিল। তারপর থেকে এই যে টানা বৃষ্টি শুরু হয়েছে, পুরো 10 থেকে 15 দিনের মতো একদম একটানা বৃষ্টি।
তবে আমি এই ধানগুলো খুব ভালো একটু রোদে শুকিয়ে নিতে পেরেছি, আলহামদুলিল্লাহ। খুব উত্তরবঙ্গের আবহাওয়া তো জানেন কেমন থাকে, যখন তখন বৃষ্টি আর পানি হয়। তো এই যে দেখুন এইদিকের মানুষরা কিভাবে এই যে জালের নেট বানিয়েছে, এই নেটে এভাবে করে ধান শুকায়। তো ধান তো নেড়ে দেওয়া, কিন্তু আকাশে রোদ নেই। ধান থেকে চাল বের করা এতটা সহজ না। যারা এই কাজগুলো করে তারা সেনে জানে যে কতটা কষ্ট। তো আমিও সেই কষ্টটা ভোগ করলাম। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।